হ্যালো সোনা, কোনে তুমি? তাড়াতাড়ি আমার বাড়ি আসো, আমার বাড়ি আজ কেউ নাই, তাড়াতাড়ি আসো, সুযোগ কিন্তু যায়।
এই তো আসি গেছি, আসি গেছি। সি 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 সি, মরি লজ্জায় বান্ধবী কি যে কয়, আয় আজকে ফাঁকা বাড়ি ডাকিছে আমায়। সি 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 সি, মরি লজ্জায় বান্ধবী কি যে কয়, আয় আজকে ফাঁকা বাড়ি ডাকিছে আমায়।
আল্লাহ, ও মিয়া দেশে আমার, ও আমার পেটে যে অত সুন্দর মিয়া হবে আমি জীবনেও কল্পনা করতে পারি নাই। ও অত পরহেজগার, আমি ওর বাপ, আমার সামনে ওখান দিন বোরখা ছাড়া আসে না। ওইরকম যদি একটা দিনদার ছেলে দিয়ে আমি বিয়ে দিবার পারতাম তাহলে তো আমার মনে আসে না। যাক, বাপ হিসেবে আমার কর্তব্য ওর আর একটা ওইরকম পরহেজগার ছেলে দেখে বিয়ে দেওয়া। আল্লাহ তুমি সহায় গো, আল্লাহ আল্লাহ তুমি আমার ব্যবস্থাটা করিয়ে দিও। কি রে, ঘরের মধ্যে খসর মসর করে কিসি রে? অ ফুরু, ফুরু রে, ঘরে আসি রে মা, ঘরের মধ্যে ফুচুর ফুচুর করে কি রে? এই
আয় আয় শালা চোর, আয় বাড়া ঘরতে বাড়া। আব্বা আমি বাড়িতে একা রয়েছি আব্বা, ঘরে চোর ঢুকছে। এই চোরই তো দরবাজা ঘরে একদিন খসর মসর হচ্ছে। এই নাও তোমার খসর মসর আব্বা।
এই তুই গুগু দেখেছিস, গুগুর বাপ দেখিস নাই, তুই আমার পরহেজগার মিয়া করে তুই কেমন করে ঢুকলি রে বাপ?
চাচা, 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 তা না চাচা, তা না।
তোর তন কি বাইক আছে এ সবদুল্লাহ, এ বল্টু, তোরা কোনে রে বাবা গো, আমার ইজ্জত সম্মান সব গেল রে।
চাচা আপনি জিনিসটা বুঝলে না।
কি হয়েছে চাচা, কি হয়েছে? এই ও আমার এই পরহেজগার মিয়া ওই যে ফুরু আছে না, ওর ঘরে ঢোকাচ্ছে।
না।
ওরে শালা। শালা শুকর, শালা শুকর, তুই আমার ঘরে ঢুকিস।
নারী তুই খুব ছলনা-ময়ী রে, তুই কেনে মার খাওয়ালি।